আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার স্বাদের ডিম ভর্তার রেসিপি। এজন্য চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে তিনটা শুকনা মরিচ খুব ভালো করে টেলে নিব। তো শুকনা মরিচটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন এখানে একটা প্লেট নিয়েছি আর এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিদ্ধ ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে নিয়েছি প্রয়োজন মতো ধনেপাতা কুচি। এরপর এখানে একটা নিয়েছি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু কুচি করে কেটে নেবেন। এরপর আমি নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। তো এখানে আমি দুটোর মতো শুকনা মরিচ নিব। তো মরিচের বোটাটা ফেলে দিয়েছি। তো যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে শুকনা মরিচটা নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এরপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল। এই পর্যায়ে মরিচ আর পেঁয়াজটাকে খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে ভেঙে নিতে হবে। তো সবগুলো উপকরণ একসাথে মেখে নিব। তো একটা শুকনা মরিচ আমি গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে তিনটার মতো শুকনা মরিচ নিয়ে নিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে প্রথমে ভালো করে মেখে নিব। তো ডিম ভর্তাতে ধনেপাতা কুচিটা দিলে খুব চমৎকার একটা ফ্লেভার আসে। চেষ্টা করবেন ধনেপাতা কুচিটা দিয়ে নিতে। তো আলতো করে সবটাই মেখে নিয়েছি। এই পর্যায়ে সিদ্ধ ডিমগুলোকে হাত দিয়ে ভেঙে নিব। তো খুবই সহজেই ডিম ভর্তাটা যে কেউ তৈরি করে নিতে পারবে। তো হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব চমৎকার স্বাদের এই ডিম ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। তো ধনেপাতা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এটা স্কিপ করে দিতে পারেন, না দিলেও কিন্তু ডিম ভর্তা তৈরি করা যাবে। তো খুব ভালো করে হাত দিয়ে ভর্তাটা মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিমটাকে গ্রেটার দিয়েও গ্রেট করে খুব মিহি করে এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। তবে হাত দিয়েই খুব সহজেই এই ভর্তাটা তৈরি করা যায়। তো দেখুন সম্পূর্ণ ভর্তাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে সার্ভ করে নিব। তবে ঝাল লবণ ঠিক আছে কিনা সেটা কিন্তু একটু চেক করে তারপরে কিন্তু এটাকে সার্ভ করবেন। তো গরম ভাতের সাথে এই ডিম ভর্তাটা একেবারে জমে যাবে। অবশ্যই বাড়িতে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এখন এটাকে আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো চেষ্টা করেছি পৃথিবীর সব থেকে সহজভাবে ডিম ভর্তা তৈরি করে দেখাতে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লেগেছে। তো গার্নিশিংয়ের জন্য একটা শুকনো মরিচ উপর থেকে দিয়ে দিয়েছি। তবে কাঁচা মরিচের থেকে কিন্তু এভাবে শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করলে খুবই মজার হয়। সবসময় চেষ্টা করবেন শুকনো মরিচ দিয়ে ডিম ভর্তাটা তৈরি করতে। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফেজ।